আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি কবরস্থান। পিছনে দেখতে পাচ্ছেন সেটা একটা মসজিদ। আপনাদের যদি দেখাই আপনারা দেখ, এই যে মসজিদ, আমাদের প্রিয় কবি বাঙালি ভাষাভাষীর কবি কাজী নজরুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মসজিদের পাশে তার সমাধি। আমরা যাব, আপনাদেরকে দেখাবো। এই যে দেখবেন জায়গাটা খুবই সুন্দর। এখানে আমি এসেছিলাম অনেক আগে, দুই হাজার এক সালে আমি যখন একবারে ঢাকা আসছিলাম তখন এটার ভিতরে আসতে পারছিলাম। এখনো পর্যন্ত এই ভিতরে আসি নাই, এই দ্বিতীয়বার এটার ভিতরে আসলাম। তখন এত দুই হাজার এক সালে এত বাউন্ডারি ছিল না, খোলামেলা ছিল। আমি সমাধিস্থলে যাচ্ছি, আপনারা দেখেন।
না, ওখানে গেলে তো আমার কোনো লাভ নেই। আপনার সাথে আমার আপনার দেখাবো না যে আপনার আছে
জাতীয় কবি
যদি যাবেন যাচ্ছে তাহলে
যে মসজিদ দেখতে পারছেন, কবির সমাধিস্থল, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, শাহবাগ, কবি নজরুলের সমাধি, আমাদের প্রিয় কবি, বাঙালির কবি, সর্বকালের বাংলা ভাষাভাষীর কবি। জাতীয় কবি নজরুল ইসলামের সমাধি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এরিয়াটা খুবই সুন্দর। পিছনে একটা মসজিদ, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।